এই কাচ নাকি আজকে এই ব্লেন্ডারে একেবারে গুঁড়ো করে ফেলবেন,
ভাই, একদম গুঁড়ে গুঁড়া করে ফেলবো ভাই।
এইটা কেমনে সম্ভব ভাই?
এটা নিয়ে আসছি আজব এক ব্লেন্ডার নিয়ে নিয়ে আসছি ভাই, আজব ব্লেন্ডার, বুঝছেন ভাই, পাগলা ব্লেন্ডার।
কি পাগলা ব্লেন্ডার?
এই দেখেন দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর এই দেখেন আনাম একটা কাঁচ নিয়ে আসছি ভাই, যে কাঁচটাকে কখনো বাংলাদেশে কেউ ভাঙে না ভাই।
কাচের বাটি,
কাচের বাটি দিয়ে দিলাম ভাই, বুঝছেন।
এইটা কি ভাঙবে?
এটা এটা অনেক মোটা ভাই, এটা ভাঙবে হান্ড্রেড পার্সেন্ট। যদি আজকে এরা জুসও করমু, আদা রসুন করমু, মাংস কিমা করমু, তারপরে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম করে আরম্ভ করলাম ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। হুম,
এই দেখেন ভাই দিয়ে দিলাম ভাই, দেখেন দেখছেন ভাই, একদম তুফানের মতো ভাই ভাইঙ্গা চুরমুর হয়ে যেতেছে ভাই, চুরমুর ভাই, দেখছেন ভাই, চুরমুর চুরমুর, বুঝছেন ভাই।
ও রে দেখেন
ভাই একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই, একদম গুঁড়া গুঁড়া পাউডার। এই দেখেন ভাই, আপনার ইয়াটা দিয়ে দেখাই, এই যে এটা হলো পাঁচ ভাই, বুঝছেন।
কাচ
আর এটা এটা দেখেন, আর তামাটা দেখেন ভাই কেমনে ভাঙতে আছে দেখেন, খালি ভাঙতে আছে ভাই, ভাঙতে আছে দেখেন, দেখেন ভাই ভাঙতে আছে, বুঝছেন ভাই।
মাথায় নষ্ট, দেখেন
ভাই দেখেন ভাইঙ্গা একদম চুরমুর হয়ে গেছে ভাই, একদম দেখেন এত মোটা গ্লাস দিছি ভাই, এত মোটা গ্লাস দিছি, এটা ভাঙ্গা দেখেন এই যে ধোঁয়া বাড়িতেছে, ধোঁয়া সাইক্লোনের মতো ভাই।
একেবারে ধোঁয়া বেরোচ্ছে,
দেখেন ভাই সাইক্লোন একদম ধোঁয়া বের হয়ে গেছে ভাই, একদম কাচের গুঁড়া করে ফেলছে, হান্ড্রেড পার্সেন্ট গুঁড়া হয়ে গেছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কাচের গুঁড়া করে ফেলছে।
এই দেখেন ভাই, আমি একটু বের বের করি ভাই, দেখেন কিছু আছে ভাই, একদম কিছু নাই, একদম গুঁড়া গুঁড়া দিলাম আনাম কাচ আপনাদের সামনে, হয়ে গেল গুঁড়া।
দেখেন দেখেন মানে হ্যাঁ, এইটা এত শক্তিশালী ভাই, কি কারণ?
এখন ভাই এটা শক্তিশালী, এটা কারণ আছে ভাই, এটা হলো আপনার স্টিল বুশের ব্লেন্ডার, কি দেখছেন স্টিল বুশ, তারপরে এখানে আছে স্টিল, ঠিক আছে স্টিল, তারপরে এখানে আছে হলো গিয়ে আটটা ছয়টা ব্লেড ভাই, ছয়টা ব্লেড ভিতরে, এবং এটা সাথেও কিন্তু আরেকটা আছে ভাই, এই যে এটা রাখছে হলো দুই জগের, এই যে এখান এটা এটাও চলে আসছে, এটা হলো ছয়টা, ছয়টা থাকবে ইয়ে কি জানি কয় ব্লেড, সাবুরা ব্লেড এবং স্টিল বুশ ভাই, এগুলা স্টিল বুশের ব্লেন্ডার অক্ষয় কোম্পানি।
স্টিল বুশ, স্টিল বুশ, এইখানেও আছে স্টিল, ছয়টা ব্লেড। হ্যাঁ, হুম, ওরে এই ছোট জগ চলে আসছে। আচ্ছা, ছয়টা ব্লেড। আচ্ছা, হ্যাঁ, অক্ষয় কোম্পানি।
আর ওয়াট কত জানেন?
কত ওয়াট?
সাড়ে চার হাজার ওয়াট, দিবেন মুহূর্তে শেষ, চার হাজার পাঁচশো ওয়াট দিবেন মুহূর্তে শেষ, এবং কপার কয়েল হান্ড্রেড পার্সেন্ট।
চার হাজার পাঁচশো ওয়াট। আচ্ছা,
এবং এই দেখেন আপনার এই যে ইয়াটা মোটরটা কত হেভি হেভি ভাই, একদম হেভি মোটর, সিলভার ক্যাস্টের ভাই, অরিজিনাল প্রোডাক্ট জার্মানি সিলভার ক্যাস্টের, স্পিড কিন্তু পনেরোটা।
মোটর। আচ্ছা, এটা হচ্ছে সিলভার ক্রেস্ট না? এবং স্পিড কিন্তু পনেরোটা,
আমি কিন্তু এই মাত্র এটা কিন্তু ভাঙলাম ভাই, এবং আপনাকে বলি, আমি আপনাকে বলি এখন আপনাকে ভেঙে দেখাই হলে অনেকে বলতে পারে ভাই এগুলা হবে হবে কিনা, এই যে বেসন দিয়ে দিতেছি ভাই, বেসন, এই যে দেখেন ভাই বেসন দিয়ে দিতাম।
একেবারে কাচ গুঁড়া করে ফেলেছে। হ্যাঁ, বেসন। আচ্ছা, এরকম ব্লেন্ডারে কিন্তু এই প্রথম ছোট জার কিন্তু আসছে, এর আগে কিন্তু সব বড় বড় জার ছিল।
হ্যাঁ এর আগে সব বড় বড় জগ ছিল, ঠিক আছে, ছোট জগ আসছে এখন, এখন নতুন ভাই।
হুম,
এই দেখেন ভাই দিয়ে দিলাম ভাই,
মাথায় নষ্ট দেখেন।
ভাই দেখেন কিভাবে মানে গোল্লাইতেছে ভাই। আমি একটু আরেকটু দেখাই ভাই, একটু ক্লোজ করবেন ভাই, ক্যামেরা একটু ক্লোজ করবেন ভাই। একদম একটা ইতিহাস ব্রেক করা ভাই, ব্রেক করা, এরকম ভাবে কোথাও কোনো ব্লেন্ডারে হয়েছে কিনা কোনো প্রমাণ নাই ভাই।
রাইট,
আমি কিন্তু করে করে দেখালাম ভাই, হয়ে গেছে অলরেডি ভাই, ঠিক আছে ভাই। আমি একটু এটার মধ্যে দেখাই, অনেক সময় দেখা গেছে আমরা এটা এই যে পাওয়ার, এই দেখেন আমি কমিয়ে দিলাম, ঠিক আছে, এখন কিন্তু কমিয়ে চলতেছে।
আচ্ছা, একটু পালস করতে হয়। কম ভলিউম সিস্টেম, হ্যাঁ।
এই যে এটা কিন্তু ভলিউম বাড়ানো, এই যে আপনি বাড়িয়ে দিলেন, ঠিক ঠিক আছে, অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা আচ্ছা
অনেকে দেখা গেছে এই দেখেন এটা কিন্তু হয়ে হয়ে গেছে অলরেডি ভাই, দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেছে ভাই।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন এটা কিন্তু একদম গুঁড়ো হয়ে গেছে। দিলাম হলো গিয়ে আপনার ডাল, হয়ে গেল হলো গিয়া বেসন ভাই।
ডাল, হুম, বেসন,
এই যে দেখেন একদম বেসন হয়ে গেছে।
চমৎকার।
এবার আসেন, অনেকে বলতে পারেন চালের গুঁড়া করা যায় কিনা, যেহেতু সাড়ে চার হাজার ওয়াট, এটাতে চালের গুঁড়াটাও কিন্তু ইজিলি হবে।
আচ্ছা, হুম, চালের গুঁড়া, হ্যাঁ।
এই যে ভাই, ভাই আদা রসুন মাংস কিমা যা আছে সব করতে পারবেন।
আচ্ছা, এটাতে তো আমরা আদা রসুনও করতে পারবো।
এটা দেওয়ার কারণটাই হলো, হিসাবটাই হলো কোম্পানির এটা যে কারণ সবাই এরকম বড় বড় জগ ইউজ করতেছে, রিকমেন্ড ছিল ভাই ছোট কোনো জগ আসবে কিনা, এটার সাথে ছোট কোনো জগ আসবে কিনা, এই ছোট জগ কিন্তু চলে আসছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
স্টিল বুশের ব্লেন্ডার ভাই, দেখেন কিভাবে মানে ঘূর্ণিঝড়ের মতো হচ্ছে, ঘূর্ণিঝড় দেখেন ভাই, ঘূর্ণিঝড় একদম ইতিহাস ব্রেক করা জিনিস ভাই, ঘূর্ণিঝড়ের মতো হচ্ছে ভাই,
রাইট, ওয়াও, চমৎকার,
সেরকম কাজ হচ্ছে ভাই, সেরকম কাজ
রাইট। দেখেন একেবারে ঘূর্ণিঝড়ের মতো
ভাই অলরেডি হয়ে গেছে ভাই, অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে।
এই দেখেন ভাই, এটাও আমি এখানে রাখলাম ভাই, দেখেন এই দেখেন চালের গুঁড়া হয়ে হয়ে গেছে।
আচ্ছা, চমৎকার, সুন্দর হয়েছে ভাই।
অনেকে পিঠা টিটা বানাইতে চায়, এটা হয়ে গেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আমি কিন্তু আবারও বলি, ছোট জগটার মধ্যে হলো ছয়টা ব্লেড এবং স্টিলের ভুষ, অক্ষয় কোম্পানি, একটা কিনবেন লং লাইফ গ্যারান্টি।
ছয়টা ব্লেড, স্টিলের বুশ। আচ্ছা,
আবার অনেকে বলতে পারে ভাই এই যে ছোট জগগুলো ভেঙে যাবে কিনা, আমি একটু দেখাই ভাই, একটু ক্লোজ করেন ভাই।
হুম হুম,
এই দেখেন ভাই, এই যে জগটা দিলাম, ঠিক আছে, দিয়ে এই যে আমি দাঁড়িয়ে গেলাম ভাই, এই যে দেখেন, এই যে ভাই দাঁড়িয়ে গেলাম জগের উপরে, এগুলা কিন্তু কিচ্ছু হবে না, আনব্রেকেবল ভাই।
হ্যাঁ, এই জগের উপর আপনি দাঁড়ায় গেছেন। রাইট,
এটা কিন্তু সিলিকন বলে, যেটাকে সিলিকন ফাইবার সিলিকন, ঠিক আছে, এটা কিন্তু ভাঙবে না, আশ্রয়লেও ভাঙবে না, এভাবে আশ্রয়বেন কিচ্ছু হবে না ভাই।
আনব্রেকেবল ফাইবার। আচ্ছা, ওকে ভাই, অনেক ব্লেন্ডারে তো জুস হয় না, এই ব্লেন্ডারে কি জুস হবে?
এই ব্লেন্ডারে জুস হবে, আদা রসুন হবে, মাংস কিমা হবে, সব হবে। আমি কিন্তু জুসটা একটু আপনাকে দেখাই ভাই, এই যে আমি একটু জুসটা একটু দেখাই।
আচ্ছা, জুসটা একটু দেখাই দিই।
এই যে আমি জগটা এখানে দিয়ে দিয়ে দিলাম, এই জগটা এখানে রাখলাম, এই যে আমি জুসের জন্য এখানে রাখছি হলো কি আপনার আনারস।
আচ্ছা, ওকে,
এই যে ভাই দেখেন আনারস, এই যে আনারসটা আমি ভেঙে দিলাম ভাই।
আনারস। আচ্ছা, যেই কোনো ধরনের জুস হবে। হ্যাঁ, দেখেন এই কাঁচ যেহেতু গুঁড়ো হয়েছে, আপনারা চাইলে কিন্তু এটাতে বরফও ক্র্যাশ করতে পারবেন,
যে কোনো জুস, যে কোনো ধরনের জুস, যে কোনো ধরনের জুস, যে কোনো ধরনের জুস হবে ভাই, ঠিক আছে ভাই। ভাই ব্রফো কাজ ক্যাশ করতে পারবে, সবই করতে পারবেন।
সবই করতে পারবো।
আমি একটু পানি দিয়ে দেই, পানি এখানে আমার রাখা আছে, এই যে ভাই পানি দিয়ে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ,
এই যে ভাই পানি দিয়ে দিলাম। এখন আপনি দেখেন আনাম আনারস দিয়ে দিছি, এখন এই আনারসগুলা উপরে উঠানো আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আমি মেশিনটা ছাড়লাম, দেখেন হইতেছে। এখন আপনি যদি ইচ্ছা করেন এটা দিয়ে চাপ দিতে পারবেন, এই যে চাপ দিলে কিন্তু নিচে চলে গেল, দেখেন ব্লেডের, হ্যাঁ ব্লেডের কাছে চলে গেল, কারণ ব্লেডটা তো নিচে থাকে, এই ব্লেডের মধ্যে এটা দিয়ে দিলেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্লেডের কাছে যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আর অনেকে আছে কাইটা দেয়, ঠিক আছে, কাইটা দিবে,
হুম, হ্যাঁ,
ঠিক আছে ভাই।
আচ্ছা,
দেখেন ভাই হচ্ছে কিভাবে, দেখেন
ওয়াও, চমৎকার।
আস্ত আনারসের জুস
ভাই আনারসের জুস আস্ত হয়ে হয়ে গেছে অলরেডি, দেখেন কিভাবে গোল্লাচ্ছে, দেখেন ভাই।
হয়ে গেছে। দেখেন আরেকটু ফিনিশিং দেন নাকি?
হ্যাঁ ভাই দিচ্ছি, ফিনিশিং দিচ্ছি, ফিনিশিং হচ্ছে ভাই, দেখেন ঠিক আছে ভাই, দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন চার হাজার পাঁচশো ওয়াটের এই ব্লেন্ডার কি করতে চান আপনারা?
চার হাজার পাঁচশো ওয়াট ভাই, যা করতে চান তাই করতে পারবেন। অলরেডি কিন্তু জুস কিন্তু হয়ে হয়ে গেছে ভাই, আনাম আনারস দিয়ে দিছি, এটা জুস হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের। হুম,
এই যে ভাই আপনাকে আমি দেখাই, এই যে ভাই, এই দেখেন ভাই, ভাই পিওর জুস, এটা আমরা র জুস যেটাকে আমরা বলি।
আচ্ছা, একেবারে পিওর জুস,
এই দেখেন, এই এক গ্লাস, এই এক গ্লাস রাখলাম, তারপরে এই এক গ্লাস রাখলাম, ঠিক আছে।
যেহেতু গরমকাল চলতেছে ভাই। হুম হুম, বাচ্চাদেরকে বাইরে থেকে কি জুস খাওয়াচ্ছেন আমরা কিন্তু জানি না।
আমি দিচ্ছি ভাই, বাইরে থেকে আপনি বিভিন্ন জুস খাবার না, ওটাতে স্যাকারিন দেওয়া থাকে, বিভিন্ন কিছু দেওয়া দেওয়া থাকে।
হুম, রাইট, স্বাস্থ্যসম্মত হয় না। হুম
আপনার স্বাস্থ্যসম্মত এরকম একটা ব্লেন্ডার কিনে নেবেন, বাজার থেকে ফল নিয়ে আসবেন, বাজারের ফ্রেশ মানে ফ্রিজের ফ্রেশ বরফ দিবেন, ফ্রেশ পানি দিবেন, জুস হয়ে যাবে, আপনার বাচ্চার সুরক্ষা আপনার কাছে।
হুম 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 হুম, রাইট,
এখন আমার কথা হলো ভাই, এটা কিন্তু অনেক সিস্টেম আছে, আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা, হুম
যেমন এটা অনেক সময় আমরা যদি চালাইলাম ডাইরেক্ট, এটা কিন্তু ডাইরেক্ট দিয়ে চালাইলাম, ঠিক আছে।
হুম
এখন আপনি এখানে কিন্তু ভলিউম আছে, এই যে ডাইরেক্ট দিলাম কেমন আওয়াজ হয়েছে, এই যে ভলিউম আমি কয়েক দিয়ে দিয়ে দিলাম কমে গেল, আর বাড়িয়ে দিলাম বাড়িয়ে দিলাম।
হুম হুম হুম,
এখন আপনাকে বলতে পারেন ভাই তো এটা কি অন অফ এর সিস্টেম নাই? অন অফ সিস্টেম আছে। এই যে পুশ, ধরবেন ছাড়বেন, ধরবেন ছাড়বেন, যেটাকে পালস বলি।
আচ্ছা, পালস, হুম,
এবং এটা দিয়ে অনেকে জুসের কাজও করতে পারবেন, যেখানে বিভিন্ন দোকানে দেখবেন কমার্শিয়াল ইউজের জন্য এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, কমার্শিয়াল, কমার্শিয়াল, হ্যাঁ, আচ্ছা,
আর এটা কোম্পানিটা থাকবে, এই যে আমি একটু বলি আপনাকে, এই যে নিউ সিলভার কাস্ট মডেল থাকবে S C one five eight nine, ঠিক আছে।
সিলভার ক্রেস্ট, হুম হুম,
পাঁচচল্লিশশো ওয়াট বলছিলাম না, চার হাজার পাঁচশো ওয়াট।
হ্যাঁ, চার হাজার পাঁচশো ওয়াট,
কপার কয়েল কিন্তু আমি বলছিলাম এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, দেখেন এই যে কপার কয়েলের ছবিটা দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
রাইট, দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ
আর আপনার এটা স্টিলের বুশ বলছিলাম, এই দেখেন স্টিলের বুশ এবং ছয়টা ব্লেড বলছিলাম, ছয়টা ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
তবে এটা থাকবে সিলভার কাজ জার্মানি প্রোডাক্ট।
হুম,
এটা ওয়ারেন্টি থাকবে হলো বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি। কত বছর?
বারো বছর,
বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম নির্দ্বিধায় নেন ভাই। অনেকে আছে জুস বারে প্রতি মাসে মাসে প্রতি বছরে বছরে ব্লেন্ডার চেঞ্জ করতে হয়।
হুম
এই একটা ব্লেন্ডার যদি আপনি কিনেন, এটা কিন্তু আর চেঞ্জ করতে পার হবে না।
হুম, হবে না,
এবং বাসা বাড়ির জন্য যদি আপনারা নেন, মানে আপনি গোলমরিচ, ধনিয়া, জিরা যা করার জন্য সবকিছু কিন্তু করতে পারেন।
হুম,
তবে কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু স্টিলের বুশ, বারবার কিন্তু বলে দিই স্টিলের বুশ।
স্টিলের, ওকে, তাহলে দাম কত থাকবে বাবু ভাই?
যে বুশ খালি অক্ষয় কোম্পানি, কোনোদিনও কিছু হবে না।
হ্যাঁ,
জুস থেকে আরম্ভ করে যা মন চায় আপনি সব করতে পারবেন। মার্কেটে আসলে ভাই অনেকে আসে না, মার্কেটে আসে আইসা ওগুলো দামাদামি করে।
হুম,
মার্কেটে আসলে দশ থেকে বারো হাজার টাকা আমরা দাম চাই।
আচ্ছা,
যেহেতু সাইফুল ভাইয়ের চ্যানেলটা আজকে দেখতেছেন, এই সাইফুল ভাইয়ের চ্যানেল দেখে যারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট স্ক্রিনশট মারলে এটার দাম হয়ে যাবে অর্ধেক।
হুম হুম হুম, কত কত?
অর্ধেক কত? সাড়ে দশ হাজার হইলে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়, কিন্তু আরো ছাড় আছে।
হুম, আরো ছাড়,
শুধু স্ক্রিনশট আরেকটা মারবেন, দুইটা স্ক্রিনশট মারবেন, একটা বড় করে একটা ছোট করে। স্ক্রিনশট মারলে আরো ছাড়, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়ে যাবে রেট। কত?
চার
চার হাজার চারশো পঞ্চাশ, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা একদম।
সাতশো পঞ্চাশ, চার
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একদম হোম ডেলিভারি হবে, তবে ডেলিভারি খরচটা আপনাদেরকে দিতে হবে।
দিতে হবে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। চার হাজার পাঁচশো ওয়াটের ডাবল জারের এই ব্লেন্ডার গুলো কিন্তু আপনি নিতে পারতেছেন দশ বছর না বারো বছর ওয়ারেন্টি।
বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
কেমনে অর্ডার করবো ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হলো এই যে আমাদের বন্যা এন্টারপ্রাইজ, আমরা কিন্তু সবসময় ধামাকা দেই।
হ্যাঁ হুম
এগুলা কিন্তু মার্কেটে দেখবেন আট নয় হাজার টাকা, ইউটিউব টিউটিউব সব ঘাটবেন আগে ঘাইটা যদি দেখেন যে বন্যা এন্টারপ্রাইজ সবচেয়ে কম দাম, তাহলে বন্যা এন্টারপ্রাইজ থেকে কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই হুম
এবং কেনার আগে অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন আমরা দোকানদার কিনা, দোকান আমার আছে কিনা, আমি ভিডিও করছি কিনা, তাহলে অর্ডার কনফার্ম করবেন, নাহলে অর্ডার কনফার্ম করবেন না। কারণ সিটারে ভাই ভরে গেছে অনলাইনে।
ভরে গেছে।
আমরা যারা অরিজিনাল ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, তারা ব্যবসা করতে পারি না, বুঝছেন ভাই?
হুম রাইট।
এখন আপনি আবার দোকানে যদি ডাইরেক্ট আসেন, অনেকে ডাইরেক্ট আসে না, এই যে দোকান বন্যা এন্টারপ্রাইজ, দোকান নম্বর হলো কত?
হ্যাঁ ছয় হুম সাত block জি।
ছয়, গলি নম্বর কত? সাত, new super market, new market, Dhaka.
আচ্ছা,
এবং এই দুইটা নাম্বার Imo WhatsApp আমরা যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট মারবেন, তাহলে কিন্তু চার হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্টটা নিতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগবে ভাই?
অনলি ডেলিভারি খরচটা অ্যাডভান্স। অনেক সময় আমরা অ্যাডভান্স নেই না, অ্যাডভান্স হওয়ার কথা আপনি আমার সাথে ফোনে আলাপ করলেই আমি আপনার কণ্ঠ বুঝলেই বুঝতে পারবো যে আপনি প্রোডাক্টটা নেবেন কি নিবেন না।
হুম আচ্ছা আচ্ছা,
কারণ অ্যাডভান্স ছাড়া আমরা অর্ডার দিলে নব্বই পার্সেন্ট মাল আয় রিটার্ন।
ওকে ওকে
তারপর আমরা কাস্টমারের সাথে কনভেন্স করলে, কথা বললে বোঝা যায় যে কাস্টমারটা রিসিভ করবে কিনা।
আচ্ছা ওকে, তাহলে কালার আছে দুইটা, রেড কালার, ব্ল্যাক কালার, যা যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।